আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক আছে কাছে এবং দূরে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করে দিয়েছি আজকে কুরবান উপলক্ষে একটা রেসিপি। আমরা বিয়ে বাড়িতে গেলে সবাই কুরমা খাই, সাদা কুরমা। তো আজকে আমি সেই কুরমাটা বাসায় করব। আপনারা যেমন কুরবানি ঈদে, আমার কুরবানি ঈদটা আমাদের চলে এসেছে ঘাড়ের উপরে, বেশি দেরি নেই। তো আমরা যেন তৈরি করে খেতে পারি, আপনারাও খেতে পারেন, সেই জন্য আমি আজকে নিয়ে এসেছি বিয়ে বাড়ির স্বাদে শাহী কোরমা recipe. তো শাহী কোরমা রেসিপির জন্য আমি এখানে নিয়েছি 2 কেজি মাংস। তো আমি এখন এই মাংসটা এক পাশে রেখে আমি মশলাটা আমি গড়ে নিব। এখানে নিয়েছি আমি পোস্ত, 3 চামচ পোস্ত নিয়েছি। আর এখানে জায়ফল, জয়ত্রী আর সাদা গোলমরিচ নিয়েছি 1 চামচ, তো সেটা আমি দিয়ে দিব। তার উপরে গাজর, বাদাম না
না কুরমার স্বাদ তো আসবে না, সেজন্য দিয়ে দিলাম। তার ভিতরে দিয়ে দিব টক দই। এবার এটা আমি ব্লেন্ড করে নিব। আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, এবার সেখানে পরিমাণ মতন আমি তেল দিয়ে দিব। কুরমার জন্য একটু তেলটা একটু বেশি পরিমাণে লাগবে।
গোটা মশলাগুলো আমি দিয়ে দিব।
গোটা মশলাগুলো ভাজা হয়েছে, এখানে আমি পেঁয়াজ বাটা ইউজ করতেছি।
যে মশলাটা আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি সেটা আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে, না কষাইলে মশলার একটা কাঁচা গন্ধ চলে যাবে, থেকে যাবে, সরি। এখানে আমি পরিমাণ মতন দিয়ে দিব আদা রসুন দুটোটাই আমি একসাথে ব্লেন্ডার করে রেখেছিলাম। এবার আমি এখানে দিয়ে দিব 1 চামচ জিরে, 1 চামচ ধনিয়া, শেষ মুহূর্তে 1 চামচ গুঁড়ো মরিচ, যথেষ্ট। এই কালারটা খুবই সুন্দর আসবে, আর এই মরিচের কালারটার জন্যই এই শাহি কুরমার কালারটা আরও সুন্দর আসে। এবার আমি এটা ঢেকে মশলাটা ভালো করে কষিয়ে নিব, না হলে কুরমার স্বাদটা আসবে না। এই পর্যায়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে, লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে এবার দিয়ে দিব আমি 4টা কাঁচামরিচ। এবার দিয়ে দিব মাংস।
এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, কি আর বলবো, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আরও শাহি ফ্লেভারটা বের হবে যখন আমি এখানে ঘি দিব, তো আরও শাহি ফ্লেভারটা আসবে। এবার আমি এই পর্যায়ে ভালো করে লেড়ে দিব। লেড়ে আমি মাংসটা 5 মিনিটের জন্য ঢেকে দিব।
আমার মাংসটার কালারটা যে কি এসেছে বন্ধুরা দেখেন, খুব সুন্দর কালার এসেছে। বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফ্লেভারটা পাচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব 1 চামচ চিনি, 4টা আলু বোখারা, তারপরে কিছুটা দিয়ে দিব গোলাপ জল। গোলাপ জলটা বেশি দিবেন না। ভালো করে লেড়ে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব এ পর্যায়ে গুঁড়ো দুধ দিয়ে দিলাম 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার আবার ভালো করে মিশিয়ে নিব। সবশেষে দিয়ে দিব আমি ঘি, যেটা না দিলে কুরমার ফ্লেভারটা হবেই না। মোট আমি 4 চামচ ঘি দিয়েছি। এবার আমি 5 মিনিটের জন্য এটা বসিয়ে রাখবো। একেবারে রেডি। দেখেন আমি এবার এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ভাজা দিয়ে দিব। এইটার সুস্বাদু আরো স্বাদটা বেড়ে যায়, খুবই মজা লাগে। বাবারে বাবা, বেড়েছিলাম আধা কেজি পেঁয়াজ, খেতে খেতে হয়ে গেল এক পা পেঁয়াজ। তো এবার আমি ঢেকে এবার গরম গরম পরিবেশন করার জন্য রেডি হয়ে যাব।
তো আমার দর্শক বন্ধুরা দেখলেন এই তো আমি বিয়ে বাড়ির সাথে কুরমা করেছি, সাদা কুরমা করেছি। কালারটা যে এত সুন্দর হয়েছে, কালারের সাথে সাথে আসলে টেস্টটাও অনেক ভালো হয়ে এসেছে। আমার এখান থেকে কুরমা, আমার একটু গেস্ট এসেছিল, তাদেরকে খেতে দিয়েছিলাম। তারা আমাকে জিজ্ঞেস করলো, আপা আপা তোমাদের কি কোনো আত্মীয় স্বজনের বিয়ে হয়েছিল? আমি বললাম, কেন রে ভাই, কেন জিজ্ঞেস করলে? বললে যে এই যে বিয়ে বাড়ির খাবারটা আমরা খেলাম। আমি বললাম আমার আত্মীয়কে, না রে ভাই, আমাদের কোনো কারো আত্মীয়র বিয়ে হয় নাই, কারো বিয়ে বাড়ির খাবার আসে নাই। এই মাংসটা আমি রান্না করেছি বিয়ে বাড়ির স্বাদে শাহি কোরমা। এই কোরমাটা রান্না করে যে আমি এতটা প্রশংসা পেয়েছি, তো আমার গেস্টের খাওয়াইলাম, আমরা নিজেরাও খেয়ে দেখলাম, এত যে ভালো লাগলো, মনে হলো কি বিয়ে বাড়িতে খাচ্ছি। আসলে কি বলবো, নিজের প্রশংসা নিজেই করতে হচ্ছে।
কিভাবে যে এই মাংস আমি রান্না করলাম, তো কিভাবে যে রান্না করে ফেললাম, আসলে এত যে মজা হয়েছে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর আমার শাহনাজ রান্নাঘরটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তারা প্লিজ করে দেন। আসসালামু আলাইকুম, বাই।